বন্ধুরা, পূজার শেষে যেখান থেকে ভিডিওটি শেষ করেছিলাম, আবার বিকেলের থেকে আবার সেই জায়গার থেকেই শুরু করলাম। ও দিদিকে ধরিস না বলেছো? হ্যাঁ, দিদিকে ডাকো।
গেঞ্জিটা গুঁজে দিয়েছে কেন?
দু হাত হয়েছে বাবা, হয়েছে। এদিকে এই সন্ধেবেলায় আমাদের মাম্পু এদিকে ভগবান সেবা দিল গোপালকে এখানে, আর এখানে দিয়েছে মা বিপত্তারিণীকে সেবা দিয়েছে। শুভ এসে শুভর পিছন ধরেছে। মা এদিকে কাজ করছে। মার এই যে পুজোর পরে মা ঠাকুরের বাসন টাসন মেজে জল ঝরিয়ে সব পিতলের বাসন পরিষ্কার করে মুছে রেখে দিয়েছে। যে সবাই আছে, মেসোমশাই এসছে, কাকিমা, শুভ। এখানে বাটা নামাবে তো, একটু বাজবে না মা। এদিকে হচ্ছে এখানে সব তরকারি। আর এখন এই যে প্রসাদ দিচ্ছি, খিচুড়ি ভোগ করা হয়েছে।
একটা করে ভিতরে ঢোকাও। ভালো হয়েছে।
হ্যাঁ, টেস্ট হয়েছে,
টেস্ট হয়েছে।
এই যে ওমা টাটা। ও ভাবছো না মা যাবে শুভর সাথে? দেখ যাবি শুভর সাথে? হ্যাঁ, এই মা দাদুকেও টাটা করে, আবার যখন দাদু যাবে তখন টাটা করবি, তাই তো? আসো আসো আসো। ও মাসিরে নিয়ে আসতে পারতিস এইটুক টাইমে আসলে।
হ্যাঁ,
এই মাথা বাড়ি খাবে। এই শুভ যাচ্ছে। আয় ঠিক করে ওঠ।
চলে যাচ্ছে, টাকি টাটা করছে।
কোথায় যাবা? কোথায় কোথায় যাবা? তাহলে হাম্পি করো আমাকে। সোনা বাবা, ও ব্যাংক তোর কাছে যাবে না।
আয় টাটা যাবো, আয় আয় টাটা। অ পিসিমণি টাটা।
টাটা কোথায়? টাটা কোথায়? যাবে না।
পিসিমণিকে টাটা করে দাও। আর টাটা।
এই খেলা খেলো তাহলে, যাও চলে যাও। আমি এবার যাই, যাই টাটা।
কি জ্বালাতন! ও মা, এ তো ভালো খেলা, তো ভালো খেলা
করলে কিরম লাগে দেখতে?
তা হলো বল, কতদিন পরে আমরা এক জায়গায় হই পাগলি।
ব্যায়ামে গেছিলাম না, চুল সব।
গেছি কত কতদিন? এই যে আমার বান্ধবী, স্কুল লাইফের বান্ধবী, এখন অব্দি দু তিনজন টিকে আছে আমাদের। আর সবাই এসে প্রসাদ দেবো, প্রসাদ গুছাচ্ছি। বৌদি রান্নার ডিপার্টমেন্টে আর আমি দেওয়ার ডিপার্টমেন্টে। তাই বোধহয় এখানে হুম দেখি ওদিকে একটু গোছাবি, এসে এখানে দেখো।
কলটা বন্ধ কর। একটা দিয়ে আর
কতই তো দিয়েছে। তুলতাম তো, ওরা এসে ওদেরকে তোলো, এগুলো তোলো,
এবার আর লুচি করতে পারিনি, কে মাখবে ময়দা, ওইটার জ্বালায় কিচ্ছু কাজ করতে পারিনি। এটো না
ওদেরকে তোলো, ওরা এসে ওদেরকে তোলো। যারা আসছে তুলবি তো, যে কত লোক আসবে।
একবার নিয়ে গেছিলাম।
কি বলছো? ও
ঘরেই নিয়ে এসেছি আমরা, ওই ঘরেই নিয়ে গেছে। তাও দেখে আসো। হ্যাঁ, এই জন্যই তো যাই, এতদিন জায়গার জন্য বলতে পারিনি।
এটা নিচে কাকিমাকে দেওয়া যাবে।
আরে ঠাকুরের হাঁড়িটা তো ওইখানে রয়েছে। না পেটে
আজকে বিপত্তারিণী পুজোর রাত্রে আজকের এই প্রসাদ গুছানো দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। এদিকে সোনার ঠাম্মার জন্য গুছিয়ে নিয়েছি। আমি তো আজকে রাত্রে বাড়ি যাব না। এখানে আছে খিচুড়ি, খিচুড়ি করা হয়েছিল সেটা দেয়া হলো। এদিকে তরকারি আছে, এদিকে আছে লুচি, আছে ছোলার ডাল, আর এদিকে আছে মিষ্টি। এটা পুজোর প্রসাদ যে তেরো রকম মিষ্টি দিয়েছিলাম ওটাই। এই যে হ্যাঁ ওদিক দিয়ে খোলা।
কোন দিকে যাবো?
এ প্রসাদটা নিয়ে যাও।
বন্ধু রাখলাম। টাটা। টাটা। ঠিক আছে, টাটা। তুমি ঘুমাও ঘুমাও, ঘুম পেয়েছে, চোখ ছোট হয়ে গেছে।
এবার কোলে না, এবারে যাবে তোমার সাথে, আর হবে না। যে আসবে তার পিছনে আবার লেজ ধরেনি আবার। তেরো লুচি কমপ্লিট। বন্ধুরা, এই যে উপোসের পরে রাত্রের খাবার সবার হয়ে গেছে, আর এখন এই যে বৌদি আর আমি খাবো। উপোসের পর তো খেতে ভালো লাগে না, লুচিটা তো তেরোটা খেতেই হবে, তাই ছোট ছোট করে করে নিয়েছি। আর এদিকে আছে একটু সোয়াবিনের তরকারি, এদিকে মিষ্টি, কিছুটা আছে সুজি, আর এখানে যে একদম অল্প করে নিয়েছি ছোলার ডাল। টাটা বন্ধুরা।
ঘুমাচ্ছে কাঁধে দিয়েই
এ বাবা,
ও মামি দরজা খোলো।
না, এদিকে আবার পিছনে আয়, পিছনে আয়।
ওর ঘাড়ের উপর ঠেলে উঠেছে। হ্যাঁ
ওই আমার এরকম ধরে রাখতে হয়, ওর বাবার সঙ্গে এরকম করে।
ও বাবা কোথায় যাবি? ওই সোনা বসে আছে, ওর পিঠে শুধু ঠেলে ঠেলে গেছে। হ্যাঁ
কি ডায়লগ দিল না?
কি
এ মা, তা আমি দাঁড়াই না এরকম করে, ওর বাবা যখন করে
হুম।
আরে না তো করি পরে। দেখ আমার হেভি সাহস।
উঠে বসতে হয়। এই যা, এ তো
এটা কি? কি এটা কি? তুই কার উপরে উঠেছিস আগে বল।
ও সোজা হয়ে বসবে না, ওই দেখ।
ভয় আছে এদিকে।
হ্যাঁ এবার বাবা হাঁট, ওই দেখ এরম দুষ্টু ঠেলে উঠছে বাবা। এ ইরে বাবা রে, এই লাগবে একটা বিপদ হবে, ছাড়, পড়ে যাবে কিন্তু।
পড়বে না।
না না পড়ে যাবে, টাল সামলাতে পারবি না তুই।
আরে পিঠের উপর শুয়ে আছে।
হ্যাঁ ও তো ভয়ে শুয়ে আছে, ও তো বসবে না। নামো, আসো আমার কোলে আসো, আসো আসো আমার কোলে আসো, আসো আমার কোলে আসো, আসো আমার কোলে আসো, আসো আসো কোলে আসো।
হ্যাঁ দেখ যাবে।
ছাড়ে না ওরে, এবার উঠে দাঁড়া, ও ছাড়ে না। ধর।
বন্ধুরা, বুধবার সকালে আর ক্যামেরা অন করে কি গুড মর্নিং বলবে, দেখলেন তো উঠেই ছোটোটা আর আমাদের বড়টার কাণ্ড কারখানা, এর পিঠে ঠেলে উঠবে আর ও ওকে নিয়ে চড়বে, এই হচ্ছে অবস্থা। এর মধ্যে বেলা এগারোটা বেজে গেছে, ঠাকুরমশাই জেঠু চলে এসছে ঘর। তারপর জেঠু চলে যাওয়ার পরে এই যে একটু মাম্পা সোনা বাবা গিয়ে একটু আইসক্রিম এনেছিল। আমি বললাম যে একটু আইসক্রিম নিয়ে একটু খাই আমরা সবাই মিলে। আর যে ছোটোটাকে আইসক্রিম দেবো না দেখে ওর জন্য একটা ক্যাডবেরি আনা হয়েছে, আর সে ওই যে খোলার চেষ্টা করছিলো, তারপর খুলে দিয়েছি আর ও সেটা খাচ্ছিলো। আর আমরা এই যে তিনজনে আইসক্রিম খাচ্ছি, আর বৌদি তো রান্না করে, বৌদিরটা ওখানে দিয়ে এসছে। আর একটু তাই ছোট্ট করে ভিডিও করে নিলাম, আর এইটাকে নিয়েই সময় কেটে গেছে, আর কি ভিডিও করব।
বসে আছে।
বন্ধুরা এই যে বুধবারে বাড়ি চলে এসেছি, আর তাড়াতাড়ি করে না বাড়ি এসে আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ আপনার দাদা ভাই যাবে নাইট ডিউটি। তাড়াতাড়ি করে আগে তার টিফিনটা মানে রুটিটা করে দিলাম, আর মাংস দিয়ে দিয়েছিল, আর সেটাই আমি রুটিটা করে দিলাম আপনাদের দাদা ভাইয়ের।
সকাল থেকে এত বসে বসে ভিডিও দেখছি, সেভাবে ক্যামেরা অন করতেই পারিনি। আর বাড়িও এসে যে রুটিটা করে নিচ্ছি, কারণ আপনার দাদা ভাই যাবে অফিসে। বন্ধুরা বেশ দেরিও হয়ে গেছে, রুটিটা করে আগে আপনার দাদা ভাইয়ের টিফিনটা গুছিয়ে দিয়ে নিই।
এক হাতে না রুটিটা সেকে দেখানো খুবই অসুবিধা হয় ভিডিও করাটা। আর এখন একটু দিতে যাচ্ছে সোনা রুটি দুটো, বাবা যদি খায় অফিস থেকে এসছে যা দিয়ে। তারপরে যে একটু নিচে সোনা ঠাম্মা দাদুকে দিয়ে দেবো একটু, একেবারে আপনার দাদা ভাইকেও দেবো আর ওদিকে সোনার ঠাম্মা দাদুকে। বন্ধুরা সোনাও তো সন্ধ্যের থেকে পড়ছিল, আর মোবাইল আমি একটুও মানে সময় পাইনি যে ভিডিও করবো। আমি সবার ভিডিও দেখছিলাম, যারা আমার ভিডিও দেখে আমারও তো উচিত তাদের ভিডিওটা দেখবার, আর সেই কাজটাই আমি করছিলাম, একদম নিখুঁতভাবে করবার চেষ্টা করছি। এমনি তো আমি নিখুঁতভাবে করি, কিন্তু যখন ইচ্ছা হয় সবার সেটা দেখতাম, কিন্তু পার্টিকুলার যেইভাবে দেখতে হবে সেটা আমি দেখতাম না। একদম টানাভাবে একদিকে সোনা বাবা পড়ছে, একবারে আমি মিউট করে দিয়ে দিয়ে চেক করছি আর এক একবার করে কমেন্ট করছি। এইভাবে করে আমি দুটো কাজই ব্যালেন্স করে করলাম। সোনা বাবার পড়াটাও দেখলাম, এদিকে আমার ভিডিও দেখা কমপ্লিট হলো। আর এখন ঘড়ি কাটা বাজে রাত্রি সাড়ে দশটা বেজে গেছে। এখন আসলাম, যেহেতু সোনা বাবা সন্ধ্যাবেলা রুটি টিফিন করেছে, তো আর এখন আর রুটি খাবে না, তার জন্য এখন একটুখানি দুজনের জন্য ম্যাগি করবো আর একটু ডিম সেদ্ধ করবো। কালকে তো বৃহস্পতিবার, সোনা বাবা ডিম টিম খাবে না, তাই রাত্রে একটু আমি ওকে ডিম সেদ্ধটা করে দেবো। আর বন্ধুরা আজকের বুধবারের ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে এখানেই ব্লগটা শেষ করলাম।
বন্ধুরা দিকে ম্যাগিটা বসিয়ে দিলাম।
আর এখন কিছু ফল ছিল মা দিয়েছে, এখন এই ফলগুলোকে ধুয়ে রেখেছি, এখন এগুলো ঘরে রেখে দেবো। এখানে বেশ কিছু কলা আছে, এগুলো আর এখন ধোবো না। বাবা এটা একটু ঘরে রেখে একটু ঘরে রেখে দে, ওই যে তাকের উপর রেখে দে।
আর এখন একটু যে ডিম সেদ্ধটা বসাবো, ধুয়ে নিলাম। বন্ধুরা এই যে সোনা বাবার আমার রাত্রের খাবারটা রেডি হয়ে গেছে। আজকে রাত্রের খাবার আছে যে ম্যাগি সেদ্ধ করে নিয়েছি মশলা দিয়ে, সাথে আছে আর ডিম সেদ্ধ, এটাই আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এত সময় সোনাদি ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার ম্যাগিটাও হয়ে গেছে, আর ওই জন্য আমি শেয়ারও করতে পারিনি বসানোটা, জাস্ট একটু শেয়ার করেছিলাম। বন্ধুরা টাটা, শুভরাত্রি আবারও বললাম। এখন সোনা বাবার আমি খেয়ে নেব। বুধবারের ব্লগটা আমি এখানেই রাখছি।
শুভরাত্রি বন্ধুরা, একদম রাত্রে একটা হচ্ছে হেলদি আর শর্টকাট ডিনার আছে, হচ্ছে ম্যাগি সেদ্ধ, ডিম সেদ্ধ, গোলমরিচ পিস নুন দিয়ে নিয়ে নিয়েছি, আর এদিকে কিছুটা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। টাটা বন্ধুরা, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা।